আপনারা জানেন যে আমাদের নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা এখন পর্যন্ত নিশ্চিত রয়েছি যে প্রধান উপদেষ্টা সহ নির্বাচন কমিশন বদ্ধপরিকর এই নির্বাচনটি করার জন্য এবং এই নির্বাচনটি বানচাল করার জন্য একটি দল অপচেষ্টা চালাচ্ছে। আমরা বিশ্বাস করি যে আমরা ঐক্যবদ্ধ থাকলে নির্বাচনটি বানচাল করা সম্ভব হবে না এবং নির্বাচনটি হলে আমাদের স্ব স্ব এলাকায় যারা আমরা কাজ করছি, যারা আমরা মনোনয়ন প্রত্যাশী এবং আমরা যারা বিগত দিনেও বাংলাদেশ জাতীয় দলের অধীনে যে সরকার ছিল, সেই সরকারের অধীনে আমরা প্রচুর কাজ করেছি আমাদের এলাকায়। আমার এলাকা বকশীগঞ্জ এবং দেওয়ানগঞ্জ মিলে এবং দুটি উপজেলার নদী ভাঙ্গনের যে অবস্থান রয়েছে, সেই নদী ভাঙ্গনটি বন্ধ করার জন্য এবারের প্রতিশ্রুতি আমি দিয়েছি আমাদের জনগণকে। আমাদের এই সঙ্গেই জনাব তারেক রহমান যে বার্তাটি আমাদেরকে দিয়েছেন, জনগণের সঙ্গে থাকা, জনগণের সাথে নিয়ে চলা এবং একসঙ্গে চলে তাদের যে সুবিধা অসুবিধা যেগুলি আছে সেগুলি নিরীক্ষণ করে আমাদের সরকার যদি গঠন করতে পারি সেগুলির সমাধান করা। বিশেষ করে শিক্ষার প্রতি তিনি অত্যন্ত মনোযোগ সহকারে আমাদেরকে দেখতে বলেছেন। প্রাইমারি শিক্ষা থেকে আরম্ভ করে যে শিক্ষার মান বিগত সরকার বিনষ্ট করে দিয়েছিল সেটাকে পুনরুদ্ধার করার জন্য প্রাইমারি স্কুল থেকে আরম্ভ করে ইউনিভার্সিটি পর্যন্ত, শুধু তাই নয়, এবং কারিগরি শিক্ষার ক্ষেত্রেও আমাদেরকে লোককে শিক্ষিত করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এবং তিনি আমাদের খুব ভালোভাবে বলেছেন যে আমরা ঐক্যবদ্ধ থাকলে পরে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে এবং সেই সরকারের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে। তাছাড়া বাংলাদেশ যে অবস্থায় পতিত সরকার নিয়ে গিয়েছিল এটাকে উদ্ধার করা অত্যন্ত কঠিন হবে। ঐক্যবদ্ধভাবে সবাই যদি কাজ করি আমরা, তাহলেই শুধুমাত্র সম্ভব এই দেশকে বাঁচানো। দল আছে যারা আমাদের সঙ্গেও ছিল অতীতে, তারা ইদানিং আমাদের বিভ্রান্ত করার জন্য, জনগণকে বিভ্রান্ত করার জন্য পিআর পদ্ধতি, আবার একটি দল প্রতীক নিয়ে নানান কাহিনী ইত্যাদি করে নির্বাচনটিকে পিছিয়ে দেওয়ার একটা ধান্দায় রয়েছে। সেই নির্বাচনটি যদি পিছিয়ে না যায়, পিছিয়ে গেলে দেশের কত বড় ক্ষতি হবে সেই চিন্তাটি তারা করছে না। এবং সেই চিন্তাটি যদি করত তাহলে তারা নিশ্চয়ই একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা সবার কাছে আহ্বান জানাতো। মানে জুলাই সনদ, তারপরে আপনার প্রতীক, তারপরে আপনার পিআর এগুলি নিয়ে অযথা মানে এই দেশকে বিনষ্ট করার প্রচেষ্টায় একটি চক্র লিপ্ত রয়েছে। আমি আহ্বান জানাবো, তারা বাংলাদেশের স্বার্থে বাংলাদেশকে রাজনীতিবিদগণ ভালোবাসা উচিত। রাজনীতিবিদগণ সকলে মিলে আমরা একসঙ্গে কাজ করব এবং ঐক্যবদ্ধতার সাথে রাজনৈতিকভাবে আমরা সব কিছু মোকাবেলা করব বাংলাদেশের বিরুদ্ধে যা আসবে, এবং আমরা ঐক্যের সাথেই জাতীয় সরকার গঠন করার স্বার্থেও আমরা আমাদের যুগপৎ আন্দোলনে যারা ছিলেন তাদেরকে সঙ্গে নিয়ে একসঙ্গে আমরা সরকার গঠন করব বলে আশা রাখি। দেখেন, দুর্নীতির ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আমরা আশা করছি যে আগামী নির্বাচনে আমাদের নভেম্বরের শেষ দিকে অথবা ডিসেম্বরের প্রথম দিকেই, প্রথম সপ্তাহেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি দেশে ফিরবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও আল্লাহর রহমতে আস্তে আস্তে সুস্থ হচ্ছেন। তারা নিশ্চয়ই আমাদের এই নির্বাচনী প্রচারণায় থাকবেন, সেই জন্য সকল প্রস্তুতিও আমরা গ্রহণ করছি।